হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের দিনটা ছিল মানে বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা থেকে আমি ব্লগটা শুরু করছি। আর দেখো সাজপত্র জিনিসগুলো নিয়ে বসে পড়েছি, কারণ একটা সামনে বিয়ে বাড়ি আছে, মানে সামনে বলতে শনিবার দিনই বিয়ে বাড়িটা আছে। তো এই কোমর বন্ধনীটা দেখছো, এটা কিন্তু আমি মিশোর থেকে নিয়েছি। ভেবেছিলাম হয়তো অতটা ভালো আসবে না, দেখছি না দারুণ এসেছে। তো এই যে সাজের জিনিসগুলো নিয়ে বসেছি, কারণ কোন দিন কোনটা পরবো ওই সব মানে একটা একটা করে বক্সে কুড়িয়ে রাখবো, আর কোনটার সাথে কোনটা ভালো ম্যাচিং করবে এইগুলো দেখাচ্ছি বরকে। বর ছাড়া কেই বা বলবে বলো যে কোনটার সাথে কোনটা বেশি ভালো মানাচ্ছে। তো এক একটা বলে দিচ্ছিলো যে এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে না, তো আমি সেই অনুযায়ী পরছিলাম। তো দেখো তারপরে মেহেন্দি করতে বসে গেছি, মানে একদিন আগে থেকেই মেহেন্দি করছি, কারণ পরের দিন আবার দিদি আসলে দিদির মেহেন্দি করে দিতে হবে, তো ওর জন্য মানে আমার নিজেরটা করতে আর টাইম পাবো না, হাতে ব্যথা করবে। অত তো মেহেন্দি আর্টিস্ট নই যে মেহেন্দি খুব ভালো পারি। তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এক হাতে মেহেন্দি করেছি, এক হাতে মেহেন্দি করিনি, তাও চুলটা তো বাঁধতে পারবো না, খেয়ে নিয়েছি। তো আমার বর চুল বেঁধে দিচ্ছে। তো দেখা হচ্ছে আবার কালকে।
The next day.
তো এটা হলো পরের দিন সকালে, মানে সকালবেলা উঠে দেখো খুঁটে খুঁটে এগুলো তুলছি।
ভালো হয়েছে? হুম,
হুম, ভালো লাগছে।
কিন্তু ভালো উঠেনি, দেখছো কত সুন্দর উঠেছে। আমার বর আমাকে অনেক ভালোবাসে, জানো।
Two thousand years later.
তো দেখো তারপরে চলে এসেছি বিকালবেলা, আর একটু সাজুগুজু করে নিয়েছি। মেহেন্দিটা খুব ভালো উঠেছে, আমার বর অনেক ভালোবাসে, ওর জন্য মেহেন্দিটা তো দারুণ উঠেছে, মানে রঙটা গাঢ় হয়েছে। তারপর চলে যাব এই যে প্যান্ডেলে, বিয়ের প্যান্ডেলে চলে এসেছি, মানে এবার আইবুড়ো ভাত আনতে যাব। না না আইবুড়ো ভাত নয়, ওই যে ব্রাহ্মণ ঘরে ভাত বলে, ওই একই হলো। তো সবাই মিলে যাচ্ছি, মা কাকিমা ওরা সবাই, জেঠিমা আর সবাই মিলে একসাথে যাচ্ছি। তো রাস্তায় এখন হেঁটে হেঁটে বলছি দাঁড়াও একটু ভিডিও করে নিই। তারপরে দেখো যে ব্রাহ্মণদের বাড়িতে ভাত আনতে গিয়েছিলাম, ওদের বাড়িতে এই সূর্যমুখী টাইপের না একটা ফুল ছিল, ওই ফুলটা তুলে নিয়েছি, গায়ে হলুদের দিন মাথায় আঁটবো। তো এই যে আইবুড়ো ভাত দিয়ে দিল হাতে, মানে ব্রাহ্মণ বাড়ির থেকে ভাত আনতে হয়, এটা একটি রিচুয়ালসের মধ্যে পড়ে। তো এরপরে বাড়ি চলে যাচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।